একবার যারা খেয়ে যাবে জান্নাত আপু রান্নাঘরে, তারা ইনশাল্লাহ বারবার আসবে। যতবার এদিকে আসবে, দিয়াবাড়ি এদিকে আসবে, তারা ইনশাল্লাহ আল্লাহর রহমতে জান্নাত আপু রান্নাঘরে আসবে। আমাদের খাবারটা অনেক ভালো, আমি কনফিডেন্সের সাথে বলতে পারবো যে এক যে একবার খাবে সে বারবার খেতে আসবে। এটা আড়াইশো টাকা, ছয় পিস যাবে, এক পিস লেগ পিস থাকবে, আর হচ্ছে একটা গলা থাকবে বা গিলা থাকবে, আর হচ্ছে গিয়ে ইয়া থাকবে, মাংস থাকবে বাকিগুলো, আর একটা রসুন থাকবে। এটা হচ্ছে ক্র্যাব মশলা, এটা দুইটা ফুল কাঁকড়া থাকবে দুইশো টাকা।
এটা এটা কি হিসাবে দিচ্ছেন? আস্ত কাঁকড়া
হ্যাঁ, ছয় পিস থাকবে লেগ পিস সহ।
লেগ পিস সহ ছয় পিস।
জি, এটা হচ্ছে চাপটি, এটাতে চালের গুঁড়া আর হলুদ ধনিয়া পাতা দিয়ে বানানো। এটা তিন পিস মাংস যাবে, একটা রসুন যাবে, এটা আড়াইশো টাকা। আর হচ্ছে এমনি যদি নিতে চান তাহলে ছয় পিস মাংস থাকবে, একটা রসুন থাকবে, আড়াইশো।
কয় টাকা নেবেন?
ওই সেম প্রাইসে, কিন্তু হচ্ছে একটা ওইখানে যাবে তিন পিস বা চার পিস মাংস আর একটা নল্লি।
আড়াইশো টাকা। আচ্ছা, এটা কি করেছিলেন?
আমার আব্বু তিন মাস বেকার ছিল, মানে কোনো কাজ ছিল না ওনার, উনি একটু অসুস্থ ছিল, এর জন্য বেকার ছিল।
জি,
তো তারপরে আমি আর আমার বোন ভাবলাম যে কিছু একটা করা যায়। আব্বু বেকার আছে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছিল আমাদের। তো ভাবার পরে তার আগে থেকে আর কি আমরা ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যেতাম, আগে বউবাজারে ঘুরতে যেতাম। তারপরে ভাবলাম যে আমরা যেহেতু বসে আছি, হ্যাঁ হ্যাঁ ওই যে সামনে আপু আপনাদেরটাই বাঁচতেছি, যেহেতু আমরা বসে আছি, তো আমি আর আমার বোন ভাবলাম যে কিছু একটা করা যাক, স্ট্রিট ফুডে গিয়ে বিজনেস করার চেষ্টা করি। তারপরে ফ্যামিলিদের বললাম, ওনারা রাজি না। ওনাদের বলার পর ওনারা বলে না, তোমরা মেয়ে মানুষ, তোমরা কেন ওইগুলাতে যাবা, তোমরা এগুলাতে যাইতে পারবা না। বলার পরে তো ওনাদের অনেক চেষ্টা করছি বোঝানোর, ওনারা বুঝে না, মানে না। তারপরে আমি আর আমার বোন স্কুলে যাওয়ার জন্য যে টিফিনে টাকা দিতে, রুটি, চালের গুঁড়ার রুটি, এটা হচ্ছে দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ
দশ
হ্যাঁ,
আর ওইটা ওইটা ওইটা
এটা এগুলো তো ঠান্ডা, ভাঙে গেলে শেষ।
সমস্যা নেই। আপনি।